করে মানে সময় কেটে যাচ্ছে, পুরো নাজেহাল অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। দেখো বাইরে উঠেছিল প্রচণ্ড পরিমাণে রোদ, দেখতেই পাচ্ছ।
ফোন লাগাও তো বাবাকে একবার।
আর এখানে হচ্ছে রান্না বান্না করতে করতে পুরো আমার বেহাল অবস্থা।
ফোন লাগাও না বাবাকে একবার ফোন লাগাও না, বাবাকে একবার ফোন লাগাও না।
হ্যাঁ, ফোন লাগাবো? লাগাচ্ছি। কি বলবে বাবাকে ফোন লাগালে?
কটা ফোন হয়ে গেল, বন্ধ করো একবার।
যে ভাতটা হয়ে গিয়েছে, ওখানে হচ্ছে মাংসটা হচ্ছে, এখানে উচ্ছেটা রান্না করব। হুম, কি বলছো তুমি?
ফোনটা লাগাবো, ফোনটা লাগা।
বাবাকে ফোন লাগাবো?
হ্যাঁ,
কি বলবে বাবাকে? বলবে কি বলবে? ওরকম করে না, রাগ দেখায় না। রান্নাটা করে নিও, রান্নাটা করে নিতে দাও, রান্নাটা করে নিতে দাও।
ছেড়ে গেল।
লঙ্কাটা একটু এনে দাও তো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দুটো এনে দাও। কোথায় আনতে গিয়েছো তুমি? এ কি অবস্থা, এই খেলনাগুলো সব পড়ে আছে কেন এরকম? হ্যাঁ,
ওই কাঁচা লঙ্কা,
কোথায় তুই? এইখানে? এখানে কি করছো তুমি?
কাঁচা লঙ্কা
চলে এসো, চলে এসো, এখানে চলে এসো। ওখানে আছে, ওতে আছে, ওতে নেই, ওতে নেই, শশার ওটা এখানে আছে কাঁচা লঙ্কা। দাও আমাকে বের করে একটু দাও। এতে আছে কাঁচা লঙ্কা, একটু দুটো বের করে। আচ্ছা আমি নিয়ে নিচ্ছি, তা দাও।
আমি নেবো।
ফ্রিজটা ভালো করে দিয়ে দাও, দিয়ে আর চলে এসো। আজকে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছে, ঘুম থেকে উঠতে উঠতেই দশটা বেজে গিয়েছে, সেই জন্য রান্নাটাও দেরি হয়ে গিয়েছে। কি যেন একটু আমাকে হেল্প করে দিচ্ছে, তাই তো। প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে, কি বলবো।
ফোন কর না।
করছি, আসছে তো পাপা আসছে।
ওই বাবা রে আমার
কি হলো? হ্যাঁ, পড়ে গিয়েছো? কি করে? দেখি, পড়ে গিয়েছো কি করে? এরকম অবস্থা, পড়ে গেছো?
হ্যাঁ যা
ভালো হয়েছে, গায়ে ধুলো হয়ে গেছে। আচ্ছা হাতটা দাও, ওঠো ওঠো। আর খেলনাগুলো সব ওখানে পড়ে আছে, তুলে দাও, সব খেলনাগুলো তুলে দাও।
না না।
হাত ধরবে না, একাই উঠতে পারবে? চলো চলে এসো।
ঠান্ডা।
ওখানে ঠান্ডা? আচ্ছা চলে এসো। বাবার সাথে তুমি মাছ ধরতে যাবে তাই তো? তো আগে কেন বললে না? নিয়ে যেত তো পাপা,
আমি তখন ভাবি আবার
পিঙ্কির দোকান থেকে নিয়ে যাবে। আচ্ছা বলেছি যেখানে আসবে, ঠিক আছে? কখন যে রান্নাটা শেষ হবে কি জানি।
খেলনাগুলো গুছিয়ে দিচ্ছ ইহান?
হ্যাঁ, খেলাধুলা গোছাচ্ছি।
তো দেখি ভালো করে তুলে দাও খেলনাগুলোকে গুছিয়ে সুন্দর করে। আর খেলবে না এখন?
না।
খেলবে না?
না।
আচ্ছা, আমার এই আচারগুলোকে রোদে দিতে হবে। রোদে দিয়ে আসতে হবে এটাকে। একটা তেঁতুলের, একটা এই দিয়ে আসবো একটু পরে। এটা একটু জল দিয়ে দিই। দেখি এটা কি অবস্থা, এটা এটা কি হয়েছে দেখ। রোদটাই দিয়ে আসি। হ্যাঁ, একটা একটা করে দিয়ে আসতে হবে।
আমি খাবো।
তুমি খাবে? কি করে খাবে তুমি?
আমি ভাত খাবো।
হুম, কোথায়? দাও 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 দাও, ওরকম করে না, ওরকম করে না, হাত দেয় না। এখানে রোদে থাক, ওই করো। এই যে চুবড়ি গিয়ে ঢাকা দিতে হবে, চুবড়ি গিয়ে ঢাকা দিয়ে দি, ঢাকা থাক।